ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে। বিমানবন্দরে ভুটানের প্রধানমন্ত্রীকে অভ্যর্থনা জানান প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। শুক্রবারের শক্তিশালী ভূমিকম্পে ঢাকায় চারজন সহ সারা দেশে অন্তত দশ জনের প্রাণহানি, আহত কয়েকশো। এখনই সতর্ক হওয়ার পরামর্শ বিশেষজ্ঞদের।
এই ভূমিকম্পটির আসলে মাত্রা ছিল আজকে five point second five point seven Richter স্কেলে। এটা একটা মডারেট ধরনের ভূমিকম্প। আসলে যে ভূমিকম্পটা হয়েছে, এই ভূমিকম্পটা হয়েছে আমাদের নরসিংদীর মাধবদী এলাকায়। এর উৎপত্তি স্থল ছিল নরসিংদীর মাধবদী। তো এই পর্যন্ত আসলে আমাদের মানে ভূমিকম্প পর্যবেক্ষণ ও গবেষণা কেন্দ্রে আমাদের যে অটো সিস্টেম আছে, আমরা অটো সিস্টেমে এটা ডিটেক্ট করেছি।
ভূমিকম্পে ক্ষয়ক্ষতি ও হতাহতের ঘটনায় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের গভীর শোক ও দুঃখ প্রকাশ। আহতদের সুচিকিৎসায় হাসপাতালগুলোকে সরকারের নির্দেশনা। আগামী নির্বাচনের মাধ্যমে নতুন Bangladesh এ যাত্রা শুরু হবে। নির্বিঘ্ন উৎসবমুখ নির্বাচন আয়োজনে সশস্ত্র বাহিনীকে দক্ষতার সঙ্গে দায়িত্ব পালনের আহ্বান প্রধান উপদেষ্টার।
আমরা শিগগিরই একটা নির্বাচনের দিকে যাচ্ছি। নির্বাচনের মাধ্যমে আমরা নতুন Bangladesh এর পথে যাত্রা করব, সেটাই আমাদের স্বপ্ন। এই নির্বাচন যেন সর্বাঙ্গ সুন্দর হয়, আনন্দমুখর হয়, উৎসবমুখর হয় এবং আমাদেরকে সেই যাত্রাপথে সুন্দরভাবে রওনা করে দিতে পারে, সেটার জন্য আমরা সবাই মিলে চেষ্টা করব। Bangladesh এর গণতান্ত্রিক উত্তরণে আসন্ন নির্বাচন একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে বিবেচিত হবে। আমার সুদৃঢ় বিশ্বাস, এটি নির্বিঘ্ন ও উৎসবমুখর নির্বাচন হবে। এর আয়োজনে সশস্ত্র বাহিনীর সদস্যগণ দক্ষতা ও পেশাদারিত্বের সাথে এই মহান দায়িত্ব পালন করবে।
যে স্বপ্ন নিয়ে মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করেছে তাদের স্বপ্ন পূরণে সরকার অঙ্গীকারবদ্ধ। খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা ও তাদের উত্তরাধিকারীদের সংবর্ধনা অনুষ্ঠানে বললেন প্রধান উপদেষ্টা।
মহান মুক্তিযুদ্ধে বীরত্বপূর্ণ অবদানের স্বীকৃতিস্বরূপ বীর মুক্তিযোদ্ধাদের কল্যাণে বিভিন্ন কার্যক্রম পরিচালিত হচ্ছে। ভবিষ্যতেও এই ধারা অব্যাহত থাকবে বলে আমি আশাবাদী। বৈষম্যহীন, শোষণহীন, কল্যাণময় এবং মুক্ত রাষ্ট্রের জন্য যে স্বপ্ন নিয়ে মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করেছিলেন, আমরা তাদের সেই স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। আমরা এখন থেকেই Bangladesh কে এমনভাবে গড়তে চাই যেন দেশের জনগণের সকল ক্ষমতার উৎস হয়। Bangladesh যেন বিশ্বের দরবারে একটা মানবিক ও কল্যাণকর রাষ্ট্র হিসেবে সমাদৃত হয়। প্রযুক্তি, অর্থনীতি ও সামাজিক উন্নয়নের ক্ষেত্রে উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। সেই লক্ষ্যে আমাদের তরুণ সমাজ যেন সম্পদের সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও মেধার ভিত্তিতে নিজ নিজ সৃজনশীলতার বিকাশ ঘটিয়ে দেশ গঠনে অবদান রাখতে পারে, আমাদের সেই পরিবেশ নিশ্চিত করতে হবে। জুলাই দু হাজার চব্বিশে নতুন Bangladesh গড়ার যে সুযোগ ছাত্র জনতার সাহস ও আত্মত্যাগের বিনিময়ে আমরা অর্জন করেছি, সেটাকে কাজে লাগিয়ে আমাদের সুন্দর সমৃদ্ধশালী ভবিষ্যৎ গড়তে হবে। বীর মুক্তিযোদ্ধা, শহীদ, আহত এবং জীবিত ছাত্র জনতার কাছে আমরা প্রতিজ্ঞাবদ্ধ থাকতে চাই যেন তাদের দেওয়া সুযোগ কাজে লাগিয়ে আমরা Bangladesh কে পৃথিবীর সামনে গণতান্ত্রিক উত্তরণের একটি দৃষ্টান্ত হিসেবে উপস্থাপন করতে পারি।
সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে শিখা অনির্বাণে পুষ্পস্তবক অর্পণ করে মহান স্বাধীনতা যুদ্ধে আত্মোৎসর্গকারী সশস্ত্র বাহিনীর সদস্যদের প্রতি রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের শ্রদ্ধা নিবেদন। রপ্তানিতে তৈরি পোশাকের আধিপত্য, অর্থনীতির স্থিতিশীলতা ও টেকসই প্রবৃদ্ধির জন্য পণ্য বহুমুখীকরণের গুরুত্ব আরোপ সংশ্লিষ্টদের। শান্তি প্রস্তাব মেনে নিতে ইউক্রেনকে বৃহস্পতিবার পর্যন্ত সময় বেঁধে দিলেন ট্রাম্প। এবং মিরপুর টেস্টের তৃতীয় দিন শেষে আয়ারল্যান্ডের বিপক্ষে তিনশো সাতষট্টি রানের লিড নিয়েছে Bangladesh.